এবার অপুবিশ্বাসকে নিয়ে বুবলির কল রেকর্ড ফাঁস হলো।
বুঝেছে, এটা তো সত্য। কারণ আমার তো আসলে যে মানুষটা তার সাথে তখন ইনভলভ ছিল, ওই মানুষটার সাথে তো আমার কোনো প্রবলেম নেই, ওই মানুষটার সাথে কখনো আমার দেখাই হয়নি, আমার তো তার সাথে কোনো কোন্দল হবার কথা না। সো আরেকজন আমাদের চলচ্চিত্রের তারকাকে নিয়ে, আমি নামটা বলতে চাই না, যে উনিও তো অনেক মানসিক টর্চার নিয়ে হয়তো উনি অনেক বাজে সময় পার করেছিলেন।
অপুবিশ্বাসকে নিয়ে কিছুটা অপুবিশ্বাসের পক্ষেই কথা বললেন বুবলি। বুবলি বলেন, ওই সময় অপুবিশ্বাসও অনেক মানসিক টর্চার সহ্য করেছে, যেটা আমি করছি। শাকিব খান যদি তৃতীয় বিয়ে করতে চায় তাহলে আমার কিছুই বলার নেই।
কারণ অডিয়েন্স তো অডিয়েন্সের জায়গা থেকে কথাগুলো হয়তো শুনছে, বাট আমাকে যখন অনেক কিছু প্রশ্ন করা হয় তখন আমার চোখের সামনে অনেক কিছু চলে আসে। মোস্ট welcome যদি তারা সেটা ফিল করে, কিন্তু এটাও কি আবার সিক্রেটলি অন্য কোনো মেয়েদের সাথে কি সম্পর্ক বা কার সাথে তাদের কি চলছে সেটা তো আসবে পরে। সো আমি এভাবে মানি। তো আমার কাছে মনে হয় যে যদি ওনার ব্যক্তি কোনো সম্পর্ক অন্য কারো অনেকের সাথে থেকে থাকে বা কারোর সাথে।
শাকিব খান ও অপুবিশ্বাসকে নিয়ে।